শুধু স্ক্রিনে শুধু মদের অ্যাড চলছে বস, পুজো তো এরাই করবে। কি কিছু বলো? এখন আমরা দার্জিলিং এর টাইগার হিল, এখান থেকে এবার উঠবে কাঞ্চনজঙ্ঘাটা। দারুণ ফিলিংস, হ্যাপি, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। পাপ্পুদা আগে জানলে আমি সোয়েটার নিয়ে আসতাম। এখানে না না, আমি তাই ভেবেছি ওনার মাথা ঘুরে গেছে, কিন্তু এখানে এসির হাওয়া চলছে। এখানে বাচ্চাদের নিয়ে আসলে বেঁধে নিয়ে আসবেন, অন্ধকার আছে হারিয়ে যেতে পারে বাবু, তাই তো? তৃতীয়া, এই তৃতীয়া, আজকে তৃতীয়ার রাত তো।
এটা ক্রিয়েটেড ভিড় করেছে বল, নাম কি? টালা প্রত্যয়।
হ্যাঁ।
মানে 2 বছরে এত বড় পুজো করে নিয়েছে বলে থার্ড বছরে গিয়ে এমন করেছে যে পুজো ভিড় হচ্ছে না বলে একটা ছোট্ট রাস্তা করে দিয়েছে।
হ্যাঁ।
আর এদিকে এত বড় রাস্তা খোলা আছে, সেটা আমরা দেখাবো।
ভিড় দেখুন, ভিড় দেখুন, লাইন দেখুন, তৃতীয়ার রাত। এটা এদিক দিয়ে যাবে। শুধু লোহার কাজ, লোহা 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 লোহা। বাপ্পুদা টাইগার হিল চলে এসেছি। বাপ্পুদা একটু পরে উঠবে, পাহাড়ে উঠছো।
স্বর্ণালী দাস।
এই এখন আমরা দুজনেই দাস। বাড়িতে গিয়ে উঠলে ভালো হতো।
এখন আমরা দার্জিলিং এর টাইগার হিল, এখান থেকে এবার উঠবে কাঞ্চনজঙ্ঘাটা। দারুণ ফিলিংস, হ্যাপি, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। পাপ্পুদা আগে জানলে আমি সোয়েটার নিয়ে আসতাম। দেখুন আমরা কতটাই ওপরে উঠেছি, বুঝতেই পারছেন। একবার ওপরে ওঠালো, এবার নিচে নামাচ্ছে। দারুণ ব্যাপারটা, ফিলিংস হট হট লাগছে নাকি? কি লাগছে?
অসহ্য, আমি পুরো ঘেমে চান করে গেছি।
কতক্ষণ লাইন দেওয়ার পর ঢোকা হলো?
প্রায় 1 ঘন্টা, তারও বেশি I think. এসে এসে রিগ্রেট করছি যে কেন
বারবার বললাম 2টো বছর ওয়েট করে যাও, আমার ব্লগ চ্যানেল দাঁড়িয়ে যাবে, তারপর যেও।
মনে হচ্ছে সে মনে আছে নিকো পার্কে একটা বোট হতো, জলের গুহার ভেতর দিক দিয়ে যেতাম, সেই ওরকম লাগছে ফিলিংসটা, একটা অন্যরকম ফিলিংস লাগছে ব্যাপারটা।
আমরা একবার গরমকালে ওয়াটার পার্কে যাব।
যাবো ওই যে, হ্যাঁ ওই ওয়াটার পার্কে সবাই জানো তো ভাই, কোথা থেকে কোথায় নামিয়ে দিচ্ছে ভাই, এটা পুরো একদম মেট্রো রেল।
নিকোটা নিকোটাই পুরো অন্ধকার, অন্ধকার জায়গাটা।
এদিকে আসো। বাহ, হেভি হেভি করে এসছে, লাইটিং হেয়ার ব্যান্ড। ব্যাপারটা বুঝে গেছেন প্যান্ডেলের ভেতরটা ওপর নিচ করে ঘুরিয়ে মণ্ডপে আনালো। এখন আমরা ওপরেই রয়েছি। দেখো পাশ থেকে একজন কারা বলছে একদম বাজে, আমি জানি না, ঠিক আছে। যে যার বাচ্চা এ হাত ধরে নিয়ে যাবেন, কেন এখানে এতটাই অন্ধকার করেছে। যাই হোক, টালা প্রত্যয়ের এক্সিট বেরালাম। আজকে হলো তৃতীয়ার রাত, তাই এত ভিড়। অষ্টমী সপ্তমীতে যদি এরকমভাবে রাস্তা যদি আটকে রাখে, বড় রাস্তাটাকে বন্ধ করে রেখেছে ভিআইপিগুলোকে পাস করার জন্য, আর সরুগুলোকে খুলে রেখেছে। আর ওতে খুললে হবে না, 1.5 ঘন্টা লাইন দিয়ে ঢুকলাম, ওপরে উঠলাম, আবার নিচে নেমে গেলাম। এই হলো প্যান্ডেল। লে ভ্যানিলার সাথে করে বেশ।
অল্প করে ঢাল, অল্প করে ঢাল। কম ছিল বোকা।